হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে তোমাকে একটা ভিডিও দেখাবো যেটা দেখলে তোমরা খুব সহজে একটা এলইডি বাল্বকে রিপেয়ার করতে পারবে। তো আমার কাছে একটা 18 ওয়াটের বাল্ব এসেছে, দেখো। তো এটার এমসিবিসিবি মানে এই যে লাইট আছে, লাইটটা কেটে গেছে, তো লাইটটা জ্বলছে না। আমি এখানে দেখতে পাচ্ছি একটা এলইডি পুরো কালো হয়ে আছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এটা পুরো খারাপ হয়ে গেছে। তো একটা 18 ওয়াটের এমসিবিসিবি নতুন লাগালে আমার খরচা বেশি হবে, তো তাই এটাকে আমি রিপেয়ার করছি একটা হট প্লেটের উপরে বসিয়ে এলইডিগুলোকে চেঞ্জ করে দিচ্ছি, দেখতে পাচ্ছ। তো যেটা কালো হয়ে গেছিলো, মানে যেটা আমি দেখতে পাচ্ছিলাম যেটা এলইডিটা খারাপ, তো সেটা আমি দেখো হট প্লেটে বসিয়ে তো এলইডিটাকে তুলে আমি নতুন এলইডি লাগিয়ে দিলাম। তো এবার একবার আমার এলইডি মিটার দিয়ে চেক করে নেবো, এলইডি টেস্টার দিয়ে। দেখো এক সাইড জ্বলছে, এখন এক সাইড জ্বলছে না। তো তার জন্য আমাকে প্রত্যেকটা এলইডি চেক করে নিতে হবে যে কোন এলইডিটা জ্বলছে না। তো দেখো এই এলইডিটা জ্বললো না, বাকি সব এলইডিগুলো দেখো জ্বলছে। এরকম আরও ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এগুলো সবই জ্বললো, তাহলে একটা এলইডি আমার জ্বললো না, এই এলইডিটা আমার জ্বলছে না, তাহলে এটাকে আমাকে আবার চেঞ্জ করে দিতে হবে, দিলেই আমার এটা হয়ে যাবে। তো দেখো এটাকে আমি আরেকবার হট প্লেটের উপর বসিয়ে দিলাম, এলইডিটা তুলে নিয়ে একটুখানি সোল্ডার লাগিয়ে নিয়ে তার উপরে একটা নতুন এমসিবিসিবি থেকে একটা এলইডি আমি লাগিয়ে দিলাম। তো এখানে আমার অনেক কম খরচাতে একটা 18 ওয়াট বা 20 ওয়াটের এলইডি বাল্ব সারানো হয়ে গেল। এইবার দেখো আমার সবগুলো লাইটই জ্বলছে।